Story Zone, তোমার অনুভূতিদের খুঁজে নাও এখানেই।
হতচকিত হয়ে দৃষ্টি ঘোরালো ঈশানী। নিঝুমকে দেখে স্বস্তি পেল খানিক। মেয়েটার হাত ধরে বিনা বাক্যে জায়গা ত্যাগ করলো তৎক্ষণাৎ। যেতে যেতে কি ভেবে যেন পেছনে তাকালো একপল। এখনো নিষ্প্রভ বদনে চেয়ে আছে মাহিন। নিরুদ্বেগ নীল ব্যথায় জর্জরিত আহত দৃষ্টি তার। দেখলেই কেমন মায়া জাগ্রত হয় অন্তরে। ঈশানীরও হলো। সহসা যেতে যেতে বাক্য ছুড়ল গলা চিরে,
চলে যান মাহিন, দ্রুত চলে যান।
স্ফটিক সজ্জিত লোকে সরাগম বাড়িটার পেছনের দিকে বাগানটা ছেয়ে আছে তমাশায়। পুরোপুরি নীরব চারিপাশ, যেন অফুরন্ত আনন্দের মাঝে এক টুকরো অশুভের হাতছানি। আধার মিশ্রিত জমিনে শুকনো পাতার খসখসে আওয়াজ স্পষ্ট জানান দেয় এক অপ্রত্যাশিত অস্তিত্বের উপস্থিতি। তৎক্ষণাৎ সচকিত হয়ে ঝোপের আড়ালে গা ঢাকা দিল নিশাচরের দল। ঝিঝি পোকার কলরব মলিন শোনাচ্ছে ভীষণ। ওরাও বোধহয় ভীতিগ্রস্ত এখন। আলো আঁধারির মাঝে স্থির দাঁড়িয়ে অবয়বটি, নৈশব্দে তার পদধ্বনি। কোনো এক অদৃশ্য বিনে সুতোর টানে নিষ্প্রভ নিদারুণ কৃষ্ণ গহ্বর আটকে আছে তার আলো ঝলমলে তন্দ্রাভিলার পানে। খানিক বাদে সেখানে উপস্থিত হয় আরও দুটো নারী অস্তিত্ব। অদূর থেকে আগত একফালি নিয়ন আলোয় স্থির মানবের দৃষ্টি জুড়ে ভেসে ওঠে এক লাল টুকটুকে রাঙা বধূর মুখাবয়ব। এতক্ষণে আঁখি পল ছড়ল সে মানব। তাকে দেখা মাত্রই অপর প্রান্ত থেকে ভেসে এলো ক্রন্দিত রমণীর ভঙ্গুর কণ্ঠস্বর।
তুষার,
কিঞ্চিত টলল না যন্ত্রমানব। হৃদয় তার রিক্ত শূন্য, আবেগ অনুভূতিহীন নিষ্প্রাণ অভিব্যক্তি। চাতকের মতো চেয়ে রইল শুধু। অমনি বেগতিক হয়ে ছুটল নিঝুম। কাছাকাছি আসা মাত্রই খেই হারিয়ে দুহাতে জড়িয়ে ধরল মানুষটিকে। অতর্কিতে মাথা ঠেকালো তার নির্জীব বক্ষে, প্রথম এবং শেষবারের মতো। কারোর মুখেই রা নেই। উন্মাদের মতো কাঁদছে নিঝুম। তুষারের শার্টটাকে খামচে ধরে রেখেছে এক হাতে, যেন ছেড়ে দিলেই উড়ে পালাবে সে মানব। অথচ মূর্তিমান তুষার হাত দুটো এখনো পকেটেই আবদ্ধ তার। ক্রন্দিত নিঝুমের অসহায় অনুভূতিগুলোকে ভেতর থেকে উপলব্ধি করতে পারছে না সে। পারার কথাও নয় অবশ্য, কারণ মাফিয়ারা কখনো প্রেমে পড়ে না, তারা আসক্ত হয়। অসহনীয় নৈশব্দে অতিবাহিত হলো কিছু মুহূর্ত। অবিরত ক্রন্দনে দিশেহারা নিঝুম। এরই মাঝে ধ্বনিত হলো যান্ত্রিক মানবের রাশ ভারী কণ্ঠস্বর।
মানুষের চোখের জল এত তুচ্ছ হলো কবে থেকে?
আপনি আর আসেননি তুষার, কোনোদিনও আসেননি।
ক্রন্দিত মানবী মুখ খুলল এতক্ষণে। তুষার বলল,
অপেক্ষা করতেও বলিনি। আগেও বলেছি তোমায়, আমি ভিলেন। বাস্তবতার ঊর্ধ্বে আমার বিচরণ।
আবেগের তোরে হিতাহিত জ্ঞানশূন্য নিঝুম কাঁদতে কাঁদতে বলে উঠল,
যে গল্পে আপনি ভিলেন সে গল্পে হিরো চাই না আমার তুষার।
বিয়ে, ভালোবাসা, সংসার এসব আমার জন্য নয়। নিজেকে সামলাও নিঝুম। আজ এখানে এই মুহূর্তে দাঁড়িয়ে ভুলে যাও আমার অস্তিত্ব।
শক্ত স্থবির মুখাবয়ব, নির্দ্বিধায় বাক্য উগরে দিল তুষার। নিঝুম ডুকরে কেঁদে উঠল ফের।
এত সহজে বলে দিলেন?
নিজের অশুভ ছায়া ফেলে কারোর জীবনে অনিষ্ট সাধন করা আমার উদ্দেশ্য নয়।
আর আমার অনুভূতির কি হবে?
ওটা একপাক্ষিক, তাই মাটি চাপা দিয়ে দাও।
শেষ। এতগুলো দিন ধরে এই একটা প্রত্যুত্তরের প্রতীক্ষাতেই দিন গুনছিল মেয়েটা। অবশেষে মুখ খুলল যন্ত্রমানব। এক বাক্যে সুচারু তীরের ফলার মতো ক্ষতবিক্ষত করে দিল নাজুক অন্তরটাকে। সঙ্গে সঙ্গে বুকের রক্ত তোলপাড় করা যাতনায় কাতরে উঠল নিঝুম। প্রবল দৃঢ়তায় খামচে ধরল তার বুকের কাছে সিল্কি শার্টখানি। সেখানটায় ক্রমাগত কিল ঘুষির বর্ণর ছেড়ে শব্দ করে কেঁদে উঠল রমণী। কান্নার তোড়ে এক লহমায় ঘেঁটে গেল তার সুশ্রী বধূ সাজ। দিশেহারা চিত্তে আওড়াতে লাগলো ব্যথাতুর প্রলাপ।
এভাবে শেষ করে দিলেন? এভাবে? আপনি নিষ্ঠুর তুষার। আপনার মতো পাষাণ আমি দুটো দেখিনি। কত সহজেই না ফিরিয়ে দিলেন আমায়। অথচ আপনার প্রতি আমার অনুভূতিগুলো ছিল ভীষণ নাজুক। আমার এক জীবনের প্রথম ভালো লাগা আপনি। কত যত্নে না সাজিয়েছিলাম অদৃশ্য এই মায়া কানন। ভেঙে দিলেন আপনার এক কথায় সব শেষ হয়ে গেল তুষার, সব শেষ।
ফের অসহায় ক্রন্দনে ভারী হয়ে এলো চারিপাশ। নিস্তব্ধ প্রকৃতি। মেয়েটার হৃদয় ছেঁড়া আকুতি মিনতি যেন প্রস্তর টলিয়ে দিতে সক্ষম, অথচ টলল না যন্ত্রমানব। বিয়ের আসর থেকে ছুটে আসা এক নববধূর শেষ আকুতিটুকু ছুঁতে পারল না তার হৃদয়। দিন শেষে একপাক্ষিক ভালোবাসার বেদনায় নীল হলো রমণী। তবু দয়া হলো না মানবের। পাষাণ বুঝি একেই বলে। বাগানের শেষ মাথায় যেখানে গেট নামক প্রাচীরের আস্তরণ ছাড়িয়ে দৃষ্টি সোজা পিচ ঢালা রাস্তায় গিয়ে মিলছে, সেখানটায় দাঁড়িয়েছিল ঈশানী। নিস্তব্ধতায় ঘেরা শুনশান রাজ রজনীতে প্রিয় বান্ধবীর ব্যথাতুর ক্রন্দনে হৃদয় রক্তক্ষরণ হচ্ছে ওর। ভীষণ কসরতে ঠোঁট কামড়ে কান্নার আওয়াজটুকু গিলে রেখেছে ঠিকই, তবে নয়ন জোড়া তার বাধাহীন। অবিরত নোনতা জলস্রোত বইছে সেথায়। ফোপাতে ফোপাতে দিশেহারা ঈশানী। ভেতরটা অস্থির হয়ে আছে, হাঁসফাঁস লাগছে ভীষণ। কেন ভালোবাসার কাছে মানুষ এত অসহায়? বিবেক, বুদ্ধি, মনুষ্যত্ব, এমনকি আত্মসম্মানটাও হুমড়ি খেয়ে পড়ে এই অদৃশ্য অনুভূতির পদতলে।
খুব বেশি ভাবতে পারল না ঈশানী। ভার হয়ে এসেছে বুকটা, হৃদযন্ত্র নিয়ন্ত্রণহীন। এমতাবস্থায় জ্ঞান হারানোর সম্ভাবনা প্রকট। অন্তরের তাড়নায় বিচলিত হয়ে চারিদিকে দৃষ্টি বোলাতে লাগলো মেয়েটা, যেন কাউকে দেখতে পাওয়ার ক্ষুদ্র আকাঙ্ক্ষা হলেও তাই। পিচঢালা সরু রাস্তার শেষ প্রান্তে যে স্ট্রিট লাইটটা হলদে আলো ছড়াচ্ছে চারিপাশে, তার ঠিক নিচে সোজাসুজি দণ্ডায়মান এক দীর্ঘদেহী পুরুষালী অবয়ব। কালো হুডিতে আবৃত তার সমগ্র শরীর, আস্তিনখানাও টেনে রাখা মাথার অগ্রভাগে, যার দরুন মুখাবয়ব স্পষ্ট তার। প্রস্তর খণ্ডের ন্যায় স্তব্ধ সে, দুই হাত পকেটে আবদ্ধ, ঝাপসা দৃষ্টিতে লোকটাকে পরখ করল ঈশানী। তাকে দেখা মাত্রই মানবীর অস্থির দৃষ্টি শীতল হয়ে এলো আকস্মাৎ। দেরি করলো এক মুহূর্ত, ছুট লাগালো ঊর্ধ্বশ্বাসে। নিষ্ঠুর বাস্তবতাকে পদতলে মারিয়ে স্রোত ভাঙ্গের ন্যায় আছড়ে পড়ল ইস্পাত কঠিন বক্ষস্থলে। গতিজড়তার ফলে ঈশানীর সংস্পর্শে কিঞ্চিত প্রকম্পিত হয়ে উঠল পুরুষালী অবয়বটি। ভরকালো না ঈশানী। দুই হাতের বাঁধনে প্রগাঢ় দৃঢ়তা টেনে আঁকড়ে ধরল সুডৌল পৃষ্ঠদেশ, ফুপিয়ে উঠে আওড়ালো।
অরণ্য, ও অরণ্য,
নিস্তব্ধ বিপরীত পক্ষ। একদিকে হাঁপড়ের মতো বেড়ে চলছে হৃদস্পন্দন, হারানোর ভয়ে শঙ্কিত রমণী, ভেতরটা কুড়ে কুড়ে খাচ্ছে অনিশ্চয়তা। ফের ধ্বনিত হলো ব্যাকুল ক্রন্দিত বাক্যবহর।
আমি বাস্তবতা বুঝি না, আমার তোমাকে চাই। দুনিয়ার দোহাই দিয়ে আমায় কখনো ছেড়ে দিও না এরিস। আমি না সইতে পারবো না, দ্বিতীয়বার প্রতারিত হওয়ার সাহস আর অবশিষ্ট নেই ভেতরে। বিশ্বাস করো আমি মরে যাব।
বাক্য সম্পন্ন হলো না ঈশানীর। তার আগেই ব্যগ্র থাবায় ওর সরু গ্রীবাদেশ খামচে ধরল এরিস। ক্ষুধার্ত সিংহের ন্যায় গর্জে উঠল তৎক্ষণাৎ।
বারবার শুধু মরার কথা কেন বলিস? আমি একবারও বলেছি তোকে ছেড়ে দেব? তুই মরে গেলে আমি বাঁচবো কি করে? কি মনে হয়?
অযাচিত কারণে মাফিয়া বসটা রেগে আছে ভীষণ। ধূসর বাদামি চোখ দুটোতে তার দাউ দাউ করছে জ্বলন্ত আগ্নেয়গিরি, যা দেখা মাত্রই কুণ্ঠায় থরথরিয়ে কেঁপে উঠল রমণীর তনু অস্তিত্ব।
আমাকে রেখে মরেও শান্তি নেই তোর, কথাটা মাথায় রাখিস।
ফের ধ্বনিত হলো রাশভারী কণ্ঠস্বর, তবে সেই আওয়াজ আদৌ ঈশানীর কর্ণগোচর হলো কিনা সন্দেহ। মাত্রাতিরিক্ত অবসাদগ্রস্ততায় চেতনা হারিয়ে শরীরের সমগ্র ভার ছেড়ে দিল মাফিয়া বসের উপর। অবচেতন ঈশানীকে বুকের মধ্যস্থলে পিষে নিল এরিস। চোখ বুজে তপ্ত নিঃশ্বাস ছেড়ে স্বগতোক্তিতে বিড়বিড়ালো।
I am sorry.
শুনশান নীরবতায় গুমট হলো পরিবেশ। খানিক বাদে ফোনের ভাইব্রেট আওয়াজে ধ্যান ভাঙে এরিসের। এক হাতে ঈশানীকে সামলে অন্য হাত দ্বারা কানে ইয়ারবাড প্রবেশ করায় সে। সেন্সরে আঙুল চালিয়ে ফোন কল রিসিভ করে অপর প্রান্তের কথাগুলো শুনে গেল নৈশব্দে। পরপরই ধ্বনিত হলো তার রুষ্ট আওয়াজ।
Son of a bitch, শালা কই মাছের প্রাণ।
আবারও কিছু একটা অবগত করল বিপরীত পক্ষ, যা শোনা মাত্রই ঠোঁটের কোণে কপট হাসির আলোড়ন তুলল মাফিয়া বস। দাঁতে দাঁত পিষেই আওড়ালো।
এবার হাত দুটো গিয়েছে, পরের বার প্রাণটাও যাবে। Just take a breath.
Call কেটে গেল, অথচ হিংস্র অভিব্যক্তিতে লাগাম টানল না এরিস। হিসিয়ে বলতে লাগলো।
R every single touch only belongs to me. এই মেয়েটাকে শুধু আমি ছোঁবো, আর কেউ না।
পরমুহূর্তেই নিয়ন্ত্রণহীন ঈশানীকে আলগোছে কোলে তুলে নিল সে। নির্ঝঞ্ঝাট নিবিড় নীলাচল ধরে এগোতে এগোতে দৃষ্টিপাত করল রমণীর সুশ্রী বদনে। জ্যোৎস্না জড়ানো চাঁদের আলোটুকু ঠিকরে পড়ছে এ চেহারায়, যেন স্নিগ্ধ এক শুদ্ধ অঙ্কুরিত ফুলের কুড়ি। পেলব গমরঙা মুখখানি থেকে চুইয়ে চুইয়ে পড়ছে অদ্ভুত মায়া। শরীরের মিষ্টি সুঘ্রাণ তৃষ্ণার্ত চাতকের ন্যায় সেই মায়াটুকু দৃষ্টি সরিয়ে গ্রাস করে মাফিয়া বস। হাঁটতে হাঁটতে একাই বিড়বিড়ায়।
তোমার দুর্বল হৃদয়ের প্রতিটি হৃদস্পন্দন শুধুমাত্র আমার নামে হোক, আর যদি তা না হয় তবে আমার হাতেই তোমার মৃত্যু হোক। প্রেম আমার।
প্রাণহীন নির্জীব দৃষ্টি, গন্তব্যহীন পদধ্বনি, অথচ হৃদয়ের কোণে ঝঙ্কার তুলেছে অদ্ভুত প্রণয়ের শিহরণ। রাত দিন চেনা তুমি ছিলে অচেনা, অন্তহীন মনে হতো মিষ্টি যন্ত্রণা, সেই ব্যথা উঠল সেরে চোখেরই চাওয়ায়। আমি শুধু চেয়েছি তোমায়, আমি শুধু চেয়েছি তোমায়, আমি শুধু চেয়েছি তোমায়, আমি শুধু চেয়েছি তোমায়।
রাতে খেয়ে যেও।
নিঝুম চলে গিয়েছে অনেকক্ষণ। তুষার দাঁড়িয়েছিল নির্লিপ্তে, এক মনে মিলিয়ে যাচ্ছিল হাজারটা অসমাপ্ত সমীকরণ। অবশেষে যখন সমাধান মিলল না, তখন নিরাশ চিত্তে হাঁটা ধরল ফিরতি পথে। তন্মধ্যে এক চেনা নারী কণ্ঠের বজ্রের মতো কানে বাজল তুষারের। আকস্মাৎ থমকালো পদধ্বনি। জন্ম থেকেই মেশিনের মতো যান্ত্রিক তুষার, ইঞ্জিন চালিত যন্ত্রের ন্যায় গন্তব্যহীন ছুটছে অবিরত। অথচ এই প্রথমবার গতিবেগ টান পড়ল যেন। শরীরের প্রতিটি ইন্দ্রিয় নিষ্ক্রিয় হয়ে পড়ল মানবের। সর্বশক্তি প্রয়োগ করেও সম্মুখে এগোতে পারছে না সে। অগত্যা গ্রীবাদেশ বাঁকিয়ে ঘুরল পেছনে।
আলো আঁধারি দৃশ্য জুড়ে ভেসে উঠল কালো পাড়ের সাদ্য জামদানি পরিহিত এক আভিজাত্য মধ্যবয়স্কা রমণীর মুখাবয়ব। থমথমে গুমোট তার অভিব্যক্তি। কণ্ঠনালী ধরে এসেছে তুষারের, জিহ্বা হয়ে পড়েছে অসাড়। কেবল রমণীর পানে তাকিয়ে আছে ফ্যাল ফেলিয়ে। অপ্রত্যাশিতভাবে চোখ দুটো টলমল করছে তার, যেন এইদিক ওইদিক হলে গড়িয়ে পড়বে তপ্ত নোনা জল। তুষার চায় না এহেন অনিষ্ট হোক, তাই দুই হাতে মুষ্টিবদ্ধ করে জুৎসই সামলে রেখেছে নিজেকে। একই উদ্যমে ফের ভেসে এলো বাক্য,
রাতে খেয়ে যেও।
খেয়ে খেয়েছি।
ছোট করে উত্তর দিল তুষার। আপন সত্তা লুকানোর ক্ষুদ্র প্রয়াস। ভদ্রমহিলা নির্বিকার, যেন আর কিছুই বলার নেই তার। প্রস্থান করার প্রয়াসে বিনা বাক্যে হাঁটা ধরল তুষার। তখনই পেছন থেকে আরেক দফা কথার ফোয়ারা ছুড়লেন রমণী।
পাপ কখনো বাপকেও ছাড়ে না।
অতর্কিতে পেছনে ঘুরল তুষার। কপাল কুঁচকে আশ্চর্য কণ্ঠে বলল,
কি বলতে চাইছেন?
তোমাকে যাতে কখনো আমার বৌমার আশেপাশে না দেখতে পাই।
আপনি যা ভাবছেন তা নয়। আসলে
জিভে কথা আটকে গেল তুষারের। ভদ্রমহিলা বলে উঠলেন,
ওই যে বললাম, পাপ বাপকেও ছাড়ে না, আমাকেও ছাড়েনি।
কথা বাড়ানোর ইচ্ছে ছিল না মোটেই, তবু অজ্ঞাত তুষারকে দমাতে পারল না নিজের কৌতূহল। বলে উঠল,
কি পাপ করেছেন আপনি?
তোমার বাবার মতো একটা নিকৃষ্ট দানবকে বিয়ে করার চাইতে বড় পাপ আর কি হতে পারে?
আকাশে মেঘ হলো না, বিদ্যুৎ চমকাল না, অথচ অদূরে ভাঙন ধরল কিছু একটা, যার প্রকাণ্ড শব্দধ্বনি স্তম্ভিত করে তুলল যান্ত্রিক মানবের শ্রবণেন্দ্রিয়। মস্তিষ্ক ছাপিয়ে শরীরের প্রতিটি নিউরনে নিউরনে বিষক্রিয়ার মতো ছড়িয়ে পড়ল কথাগুলো। অবশেষে অভ্যন্তরে গিয়ে ফাটল ধরালো প্রস্তর কঠিন হৃদয়। নিঃশ্বাস বন্ধ হয়ে আসে আচানক। বড্ড কসরত করে কয়েকটা শব্দ উগরে দিল তুষার।
আপনি আমাকে চিনতে পেরেছেন তাহলে?
প্রত্যুত্তর করল না তন্দ্রা। সে মুসলিম পরিবারের মেয়ে, পরবর্তী বিয়েও করেছেন একই ধর্মানুসারী পরিবারের অধীনে। সহসা নিজের ভালোবাসার ফসলকে বিন্দুমাত্র প্রশ্রয় না দিয়ে শোনালেন দায়িত্বের বাণী।
আমার ব্লাড ক্যান্সার থার্ড স্টেজ চলমান। আমি চলে গেলে পৃথিবীতে আমার ছেলেটা পুরোপুরি একা, আপন বলে ওর আর কেউ থাকবে না। তাই মা হিসাবে আমি কখনোই চাইবো না সুদূর রাশিয়ার ফেলে আসা আমার নিকৃষ্ট অতীতের অশুভ ছায়া কখনো তার উপরে পড়ুক।
হ্যালো ডিয়ার লিসেনার্স, আপনারা শুনছেন স্টোরি জোন প্রেজেন্টস ধারাবাহিক পর্ব গল্প। আমাদের সামগ্রিক প্রচেষ্টাকে উৎসাহিত করতে লাইক অ্যান্ড কমেন্ট করতে ভুলবেন না। Thank you.
আরেক দফা হোঁচট খেল তুষার। যতটা না অবাক হলো তন্দ্রার অসুখের কথা শুনে, তার চেয়েও বিস্মিত হলো মায়ের মুখে ছেলেটা শব্দ শুনে। তার মানে কি মা জলজ্যান্ত তুষারের অস্তিত্বকে সরাসরি অস্বীকার করলো? কিন্তু কেন? শুধুমাত্র ভ্যানিয়া মাইকেলের ছেলে বলে? কিন্তু এই বর্বর দুনিয়ায় জন্মগ্রহণের পেছনে তার তো কোনো হাত ছিল না, তাহলে শাস্তি কেন সে পাচ্ছে? এ কেমন অবিচার! ভেতর ভেতর জ্বলে পুড়ে খাক হয়ে যাচ্ছে অন্তঃকরণ, অথচ বাহ্যিক অভিব্যক্তি তার নির্জীব, শূন্য, ঠিক যেন মূর্তি মানব।
চিন্তা করবেন না, আমি আর ফিরব না এই দেশে।
ছোট্ট স্বরে প্রত্যুত্তর করল তুষার। তন্দ্রা বললেন,
দুদিন বাদে বত্রিশ হতে চলল, এখনো জুতো ফিতা বাঁধতে শিখোনি?
মুহূর্তেই নিজের পায়ের দিকে দৃষ্টিপাত করল তুষার। সত্যিই তো ফিতেগুলো এলোমেলোভাবে বাঁধা। পেন্ট হাউসে থাকলে এগুলো বেশিরভাগ সময় ফ্লোরাই করে দেয়, তাই তো তুষার বেখেয়ালি এত। দ্বিধাগ্রস্ত কণ্ঠে বলে উঠল,
দুদিন বাদে আমার জন্মদিন, আপনি সেটাও জানেন?
এবার আর জবাব দিলেন না ভদ্রমহিলা। পায়ের তলার খসখসে শুকনো পাতা মারিয়ে সোজা হেঁটে গেলেন পাঁচিল ধরে। সময় অতিবাহিত করল না তুষার, সে নিজেও ঘুরে হাঁটা ধরল বিপরীত মুখে। যেতে যেতে অনুভব করলো এই মায়া জড়ানো ছোট্ট দেশটাতে তার আর কোনো পিছুটান রইল না। বারংবার ফিরে আসার জন্য রইল না কোনো অজুহাত। খোলা আকাশের নিচে বনায়ন প্রান্তরে পড়ে রইল কেবল এক বুক আক্ষেপ আর এক জীবন সমান অনুশোচনা, এই পৃথিবীতে জন্মানোর অনুশোচনা, যার ক্ষত গোটা জীবন ধরে রয়ে বেড়াতে হবে তুষারকে। একই উদরে জন্ম নেওয়া দুই ভাই, অথচ সময় স্রোত অচেনা বানিয়ে দিল তাদের, বাস্তবতা তুলে দিল দূরত্বের অদৃশ্য প্রাচীর। মা ও ছেলে দুজনে বিপরীতমুখী হয়ে হাঁটছে দুই দিকে, মাঝখানে পড়ে আছে কেবল চাপা দীর্ঘশ্বাস। আহা, কি শূন্যতা, কি শূন্যতা! দুজনারই হৃদয় রক্তক্ষরণ, বেজে চলেছে বিষণ্ণ এক সুরের মূর্ছনা। আবছায়া চলে যায় হিজলের দিন, অভিমান জমে জমে আমি ব্যথাহীন। আহারে জীবন, আহারে জীবন, জলে ভাসা পদ্ম জীবন। পুষ্পসজ্জিত বাসর ঘর খাটের ওপর আলগোছে বসে আছে নিঝুম। বিয়েটা ওর হয়েই গেল অবশেষে। হ্যাঁ, এত জলদি নিঝুমের এই বিয়েতে সায় দেওয়ার পেছনে একমাত্র কারণ এটাই, খালামণির মরণ ব্যাধি। তুর্য জানে না এখনো কিছুই, জানলে হয়তো এতটা উদাসীন হয়ে ঘুরতো না কখনোই, আর না তো কখনো রাজি হতো এই বিয়েতে। কক্ষটা তুর্যের। এই বাড়িতে গত কয়েক মাস ধরে থাকলেও তুর্যের ঘরে কখনো উকিও দিত না নিঝুম। যদিও বা কখনো প্রয়োজনে এসেছে, তৃতীয় বিশ্বযুদ্ধ বাঁধিয়ে তবেই ফিরেছে। সারা জীবন যে এই ঝগড়ুটে লোকের সঙ্গে কিভাবে অতিবাহিত করবে সে নিয়েই সন্দিহান নিঝুম। তার উপর হৃদয়ে টানাপোড়েন তো আছেই। আড়ালে দীর্ঘশ্বাস ছাড়ল মেয়েটা, মুখ বাঁকিয়ে বিড়বিড়ালো,
হুতুম পেঁচা কোথাকার।
কথাটা বলে কক্ষটাতে চোখ বোলালো নিঝুম। ওয়াইল্ড জ্যাসমিন আর ল্যাভেন্ডারের সুঘ্রাণে বিমোহিত চারিপাশ। খাট সজ্জিত হয়েছে তরতাজা গোলাপ আর রজনীগন্ধায়। বিস্তৃত কক্ষের প্রতিটি কোণে সরাসরি মোমের আয়োজন। নয়ন দীপ্তিতে জ্বলজ্বল করতে পুরো ঘর। দক্ষিণের জানালাটা হাট করে খুলে রাখা। হুহু করে হিমেল হাওয়া বইছে সেথায়। মৃদু বাতাসের আবরণ গায়ে লাগতে আবেশে চোখ বন্ধ করে নিল নিঝুম। অযাচিত ভাবনায় ছাড়ল দীর্ঘশ্বাস। তন্মধ্যে ওপাশ থেকে ভেসে এলো এক কর্কশ পুরুষালী বাক্যধ্বনি।
কিরে, এ ঘরে কি করছিস? তোর ঘর নেই?
চমকে উঠে পাশে ফিরল নিঝুম। দেখল একটা গিটার হাতে নিয়ে দাঁড়িয়ে আছে তুর্য। পরিধানে প্রিন্স কোটের সবগুলো বোতাম খোলা, দৃশ্যমান স্যান্ডো গেঞ্জি, এলোমেলো সিল্কি চুল। কে বলবে আজ সন্ধ্যার আসরে বিয়ে হয়েছে এই ছেলের? নিজের খালাতো বোনের নামে কবুল বলেছে সে তিন তিনবার।
কালা নাকি তুই?
তুর্যের আকস্মাৎ বাক্যে ভ্রম কেটে গেল নিঝুমের। চটজলদি মাথা নাড়ল এদিক ওইদিক।
তাহলে কথা বলছিস না কেন? এ ঘরে কি?
সবাই মিলে এখানে দিয়ে গেল, বলল বাসর রাত।
তার মানে তুই বাসরের জন্য প্রস্তুত, তাই তো?
আগ বাড়িয়ে মুখের কথা কেড়ে নিল তুর্য। তৎক্ষণাৎ জোরে জোরে মাথা নাড়ল নিঝুম। দাঁত কিরমিরিয়ে বলে উঠল,
আপনি একটু বেশি বোঝেন তুর্য ভাই।
ভাই।
বিস্ময়ের সাথে কথাটা উচ্চারণ করে এক ভ্রু উচালো তুর্য।
ওই আর কি।
দায়সারা প্রত্যুত্তর নিঝুমে। বিরক্ত হয়ে অন্যদিকে দৃষ্টি ঘোরাতে চোখ আটকালো খাটের হেডবোর্ডে এলিয়ে রাখা গিটারের ওপর। সহসা প্রশ্ন করল,
আপনি গানও পারেন?
পারি তো, শুনবি নাকি?
না থাক।
আরে শোনাই একটা, টাকা দিতে হবে না, ফ্রি ফ্রি শোন। যতই যাই হোক তুই আমার খালাতো বউ, টাকা নিলে কেমন দেখায় বল?
ওর কথার প্রেক্ষিতে নিঝুম কিছু বলতে যাবে তার আগেই অদ্ভুত বেসুরে গলায় গান ধরল তুর্য।
ও টুনির মা তোমার টুনি কথা শোনে না।
আহ থামুন, কি বিশ্রী গলা, গানের রিলিক্সের কি ছিরি, ছ্যাঃ।
দমল না তুর্য, দাঁত কেলিয়ে বলল,
আচ্ছা দাঁড়া, তাহলে আরেকটা শোনাই।
কথাটা বলেই ফের গান ধরল সে।
আমি কি তোমায় খুব বিরক্ত করছি বলে দিতে পারো তা আমায়?
হ্যাঁ করছেন, প্রচণ্ড বিরক্ত করছেন। এই গান ফ্রি দিলেও শুনবো না আমি। এই মুহূর্তে বন্ধ করুন আপনার রুটির দোকান।
বিরক্তির স্বরে চেঁচিয়ে ওঠে নিঝুম। তুর্য গিটার রেখে দিল, চোখ মুখ কুঁচকে বলল,
তুই আর কোনোদিন আমার কণ্ঠে গান শুনতে পারবি না, যা।
নাক ফোলালো নিঝুম, বিড়বিড়িয়ে আওড়ালো,
শোনার ইচ্ছেও নেই, প্যাঁচার চেয়েও খারাপ আপনার গানের গলা। এতদিন প্যাঁচা প্যাঁচা বলে প্যাঁচাকে অপমান করেছি আমি।
প্রথম রাতে বউয়ের কাছে উড়াধুরা ঝাড়ি খেয়ে হতভম্ব তুর্য। রীতিমতো কপাল চাপড়াতে ইচ্ছে করছে ওর। মনে মনে বলে উঠল,
এই ছিল মোর কপালে।
সরুন তো, ঘুমাবো।
ব্যতিগ্রস্ত নিঝুম, ওর ভালো লাগছে না কিছুই, তাই গয়নাগাটি নিয়েই শুতে চলে গেছে বিছানায়। তৎক্ষণাৎ বাঁধ সাধল তুর্য।
অ্যাঁ, কি করছিস?
ঘুমাচ্ছি।
এই ঘরটা কার?
আপনার।
এই বিছানাটা কার?
এটাও আপনারই।
তাহলে তুই কোন আক্কেলে কাঁথা মুড়ি দিচ্ছিস বেয়াদব?
তড়িঘড়ি করে উঠে বসল নিঝুম। ঠিকই তো, এইভাবে অন্যের কাঁথা বালিশ দখল করার কি মানে আছে? সহসা মুখ কাঁচুমাচু করে তুর্যের পানে দৃষ্টিপাত করল মেয়েটা। অসহায় কণ্ঠে শুধালো,
তাহলে আমি কোথায় ঘুমাবো?
আমি কি জানি? যা ভাগ।
নিঝুমকে এক প্রকার ঠেলে সরিয়ে নিয়ে যে গিয়ে টান টান হয়ে খাটে শুয়ে পড়ল তুর্য।
আমি তাহলে আমার ঘরে যাই।
খবরদার, এত রাতে লোক হাসাস না।
নিঝুম চলেই যাচ্ছিল, তক্ষুনি বাক্য উগরে দিয়ে পাশে ঘুরে শুয়ে পড়ল তুর্য। নিঝুম আর কি বা করবে, অপারগ হয়ে গা এলিয়ে দিল কক্ষের এক কোণে রাখা বিস্তৃত কাউচের ওপর। গভীর রাত, শুনশান নিস্তব্ধ প্রকৃতি। এরই মাঝে ঘুমন্ত নিঝুমের শ্রবণেন্দ্রিয় ভেদ করল অপূর্ব সুরের পংক্তি। ঝিনঝিন গিটারের আওয়াজে সচল হয়ে উঠল মস্তিষ্ক। রমণীর তন্দ্রা কেটে গেল তৎক্ষণাৎ। আধারের মাঝে আড়ামোড়া ভেঙে উঠতে নিয়ে অনুভব করল ওর গায়ে পাতলা চাদরের আবরণ। কে দিল এই চাদর ভাবতে পারল না নিঝুম। তার আগেই ওর সর্বটুকু আকর্ষণ কেড়ে নিল ব্যালকনি থেকে আগত অপার্থিব এক পুরুষালী কণ্ঠস্বর। তড়িঘড়ি করে কাউচ ছেড়ে সেই দিকে এগিয়ে গেল নিঝুম। সামনে সামান্য উকি দিতেই দেখল আধার রাতে ব্যালকনি ডিভানে বসে গিটারের ছন্দে ঝঙ্কার তুলছে এক ছায়ামানব। কণ্ঠে তার নিখুঁত মসৃণ সুর।
বহুদূর পথ ভীষণ আঁকাবাঁকা, চলতে ভীষণ ভয়, তুমি এসে বলে দাও আছি আমি পাশে, করো না কিছুতে ভয়। কখনো ভাবিনি চলে যাবে তুমি আমাকে এভাবে কাঁদিয়ে, কখনো ভাবিনি ফিরে আসবে না আমার পৃথিবী রাঙিয়ে।
বিমুগ্ধ চিত্তে গান শুনতে শুনতে কোথায় যেন হারিয়ে গেল নিঝুম। বিমোহিত হয়ে বেখেয়ালি স্বরেই বলে উঠল,
যতটা ভেবেছিলাম ততটাও খারাপ নয়, গানটা বেশ ভালোই গাই।
মস্কো ক্রেমলিন। টক টক টক। চামড়ার বুটের প্রশস্ত পদধ্বনিতে মুখরিত প্রান্তর। শহরের সবচেয়ে বড় ক্যাসেল মস্কো ক্রেমলিনের চতুর্দিকে শয়ে শয়ে রয়্যাল গার্ডসদের নির্ভীক অবস্থান। এই বিশাল প্রাসাদের অভ্যন্তরেই রয়েছে রাশিয়ার চেইন অফ কমান্ড মিস্টার প্রেসিডেন্টের বাসভবন। রাজকীয় অতিথিশালা থেকে শুরু করে নানাবিধ সরকারি দপ্তর এবং শহরের সবচেয়ে বড় টেম্পলটাও এখানেই অবস্থিত। সুদীর্ঘ এই ক্যাসেলের অভ্যন্তরে রাজ অতিথি এবং ভিআইপি ব্যক্তিবর্গ ব্যতীত অন্য কোনো জনসাধারণের প্রবেশাধিকারে রয়েছে কঠোর নিষেধাজ্ঞা। যদিও বা কোনো সাধারণ মানুষ ভুলক্রমে অবমাননা করে ফেলে এই নিষেধাজ্ঞার, তবে তার উপর ধেয়ে আছে অবিরত গুলির বর্ষণ। অমানিসায় ঢাকা ঘুমন্ত রজনী, শহর জুড়ে নিস্তব্ধতার আবাহন। রয়্যাল গার্ডসদের শক্ত পদধ্বনি অনুসরণ করে দুর্গের এক নির্দিষ্ট সীমানায় এসে স্তব্ধ হলো লম্বা মতো এক অবয়ব। চারিপাশে আবর্তিত মাথা সমান সুদীর্ঘ প্রাচীর ডিঙিয়ে অভ্যন্তরে প্রবেশ করা দুঃসাধ্য, আর সেই দুঃসাধ্য চোখের পলকে সাধন করে ফেলল অবয়বটি। দুহাতে পোক্ত চামড়ার গ্লাভস এঁটে এই দিক ওই দিক দৃষ্টি বুলিয়ে তরতর করে বেয়ে উঠে গেল চূড়ায়। অতঃপর কংক্রিটের প্রাচীর ডিঙিয়ে এক লাফে সোজা দুর্গের অভ্যন্তরে। এদিকে অনিয়ন্ত্রিত পদধ্বনি কর্ণগোচর হতেই সচকিত হয়ে ছুটে এলো দুজন রয়্যাল গার্ডস। সময় অতিবাহিত করল না সেই বান্দা, কবজাবন্দি ধারালো শর্ট নাইফের সাহায্যে এক লহমায় কেটে নিল দুটো গর্দান। কোনো শব্দ নেই, কোনো আর্তনাদ নেই, কেবল আধার আবৃত খোলা ময়দানে দুটোর রক্তাক্ত প্রাণের নীরব ছটফটানি। পিছনে ঘুরে দেখার প্রয়োজন বোধ করল না মানব। মাথায় আটকানো বেসবল ক্যাপটা ঠিকঠাক করতে করতে দ্রুত গতিতে এগোলো সম্মুখে। যেতে যেতে উপলব্ধি করল জুতোর ফিতেগুলো ঠিকভাবে বাঁধা হয়নি তার। অগত্যা গতি জড়তায় শব্দ হচ্ছে থেকে থেকে। পায়ের দিকে দৃষ্টিপাত করে এক মুহূর্ত দাঁড়ালো সে। এলোমেলো করে বাঁধা ফিতেগুলোর দিকে চেয়ে ছাড়ল দীর্ঘশ্বাস। মনে পড়ে গেল কিছুদিন আগের এক অপ্রিয় রমণীর প্রিয় কয়েকটি বাক্য।
দুদিন বাদে বত্রিশ হতে চলল, এখনো জুতোর ফিতা বাঁধতে শেখনি।
সে মানবী নিশ্চয় রহস্যময়ী, নয়তো ওই আধার ঢাকা নিশীথে অমন খুঁটখুঁটিয়ে দেখল কেমন করে? কেমন করেই বা এত সহজে বলে দিল তুষারের বয়স? তার মানে কি সে মনে রেখেছিল? কয়েক জোড়া বুটের অতর্কিত আগমন ভাবনা থেকে ঠেলে বের করল তুষারকে। তৎক্ষণাৎ রক্তসিক্ত ছুরিটা দাঁতের মাঝে আটকে এক হাঁটু ভাঁজ করে জমিনে বসল সে। এলোমেলো ফিতার ভাঁজে দ্রুত আঙুল চালাতে গিয়ে অনুভব করলো কেউ একজন খুব কাছাকাছি চলে এসেছে ওর। হয়তো এখনই ধাতব রাইফেলের সবগুলো বুলেট একযোগে ঢুকিয়ে দেবে মস্তিষ্কে। সচকিত চোখের মণি যুগল ডানে বামে তাক করে কিঞ্চিত ঠোঁট বাঁকালো তুষার। স্নাইপারের লম্বাটে নলটা কাছাকাছি আসতেই মুখে আবদ্ধ শর্ট নাইফটা ছুঁড়ে মারল পেছনে। গুলি করার ফুরসত পেল না বিপরীত পক্ষ, তার আগে শর্ট নাইফের ধারালো আঘাতে ত্বক ভেদিয়ে কপাল দ্বিখণ্ডিত হলো তার। রক্তস্নাত নিথর দেহটি তুষারের শরীর ঘেঁষে মুখ থুবড়ে পড়ল মাটিতে। সেই দিকে তাকানোর বিন্দু সম ইচ্ছে হলো না মানবের।
যেন রক্তপিপাসায় মরিয়া অন্তর। তেমন করেই দুর্বার কদম ফেলে এগুলো সম্মুখে। পরপর পেছন থেকে ধেয়ে এলো আরও দুটো রয়্যাল গার্ড। এবারে একটু ঝুঁকলো যন্ত্রমানব। টান মেরে বুটের মধ্যে থেকে বের করে আনলো আরও একটি ধারালো মরণাস্ত্র। শর্ট নাইফগুলো দুহাতে মুঠোবন্দি করে অতর্কিতে বাহু মেলে ধরল দুই দিকে। চিরে খুঁড়ে দুই পাশ থেকে ধেয়ে আসা দুটো অস্তিত্বকে একযোগে শুইয়ে দিল জমিনে। অতঃপর নৈশব্দ। গোমটতায় ভার হয়ে আছে পরিবেশ, নিঃশব্দ আবহ, বড়সড় আক্রমণের পূর্বাভাস। সময় অতিবাহিত করল না সেই যন্ত্রমানব। রোবটের মতো যান্ত্রিক পা ফেলে তৎক্ষণাৎ মিলিয়ে গেল ধোঁয়াশায়। ক্রেমলিনের অন্যতম আকর্ষণ রাজ অতিথিশালা। অত্যাধুনিক আভিজাত্যে পরিপূর্ণ এই ক্যাসেল। লবি থেকে শুরু করে প্রতিটি কক্ষ জুড়ে হরেক রকম বিলাসিতার আয়োজন। মুখের উপর কালো মাস্কের আবরণ টেনে নিজের ভিআইপি ব্ল্যাক কার্ড দেখিয়ে লবি থেকে সোজা এলিভেটর ধরল তুষার। এক দুই করে গোটা কয়েকতলা পেরিয়ে একটা ভিআইপি কক্ষের সামনে এসে গন্তব্য স্থির করল সে। অতঃপর পকেট থেকে ডুপ্লিকেট সেন্সর কার্ডটি বের করে আকস্মাৎ ঢুকে পড়ল রুমের মধ্যে। ভেতর থেকে ভেসে আসছে টম অ্যান্ড জেরির হাস্যরস কৌতুকীয় ধ্বনি, যা শুনে মাস্কের আড়ালে অধরখানা হামেশাই প্রসারিত হলো তুষারের। নষ্ট করার মতো সময় নেই। দরজার কাছে কয়েক মুহূর্ত দাঁড়িয়ে পর্যবেক্ষণ করলো ভেতরটা। টমেটো প্রিন্স ওরফে আলেকজান্দ্রেও ভিতরেই আছে, সঙ্গে উপস্থিত দুটো সাদা চামড়ার সুন্দরী রুশ রমণী, নিজেদের অর্ধনগ্ন শরীর দেখিয়ে ভিআইপি ক্লায়েন্টকে বিনোদন দিতে ভীষণ ব্যস্ত তারা। টমেটো প্রিন্সের চোখ টিভি স্ক্রিনেই নিবদ্ধ। বোঝাই যাচ্ছে টম এন্ড জেরির বড়সড় ভক্ত সে বান্দা। সবকিছু অবলোকন করে তুষার অনুমান করল সরকারি কড়া নিরাপত্তার মাঝে বেশ ছুটিয়ে নিজের ভ্যাকেশন কাটাচ্ছে এই নরপিশাচ। কিন্তু এই আনন্দ ক্ষণস্থায়ী। স্বয়ং যম ওর দুয়ারে হাজির হয়েছে। অতি শীঘ্রই ব্যগ্র থাবায় সে নৃশংসভাবে বধ করে নেবে ওর প্রাণটা। দরজার কাছটায় খুটখাট যান্ত্রিক আওয়াজ মনোযোগ কেড়ে নিল অ্যালেক্সের। চকিতে ঘুরে তাকালো সে। না, কেউ নেই ওপাশে, সমস্তটাই খালি।
হ্যালো ডিয়ার লিসেনার্স, আপনারা শুনছেন স্টোরি জোন প্রেজেন্টস ধারাবাহিক পর্ব গল্প। আমাদের সামগ্রিক প্রচেষ্টাকে উৎসাহিত করতে লাইক অ্যান্ড কমেন্ট করতে ভুলবেন না। Thank you.